নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো bata macher jhal। খুবই কমন রেসিপি, কিন্তু এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকম। তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। চলুন দেখিয়ে নেওয়া যাক আমি কিভাবে বানাই bata macher jhal। আমি 500 গ্রাম বাটা মাছ নিয়েছি। প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এই সময় একটা পেস্ট বানিয়ে নেব। সেই জন্য মিক্সার জারের মধ্যে নিলাম 1 চা চামচ গোটা জিরে, 2 চা চামচ কালো সর্ষে, একটা মিডিয়াম সাইজের টমেটো, কিছু ধনে পাতা আর 4টে কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেল। এখন আমি রান্নাটা শুরু করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করেছে। তেলটা ধোঁয়াটা গরম করতে হবে, ছোট মাছ খুব চট করে ভেঙে যায়। মাছগুলোর একটা সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো আরেকটা সাইড। খুব সাবধানে উল্টাতে হবে, ছোট মাছ ভেঙে যাওয়ার একটা ভয় থাকেই। দুই সাইডটা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, এবারে তুলে নেব। একই রকমভাবে সব মাছগুলোই দুই পিঠটা উল্টে পাল্টে ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোগুলো লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আপনারা এর সাথে যদি ঝিঙে বা পটল ব্যবহার করতে চান করতে পারেন। তবে বাটা মাছ যদি এইভাবে রান্না করা হয়, অতিরিক্ত সবজি দিলে খেতে ভালো হয় না। আলুটা পেঁয়াজের সাথে লাল লাল করে ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পর কষিয়ে নেব। পেস্ট করা মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অন্যান্য উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর কোয়ার্টার চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জল দিলাম। গরম জল দিলে তরকারির স্বাদ ভালো হয়, ঠান্ডা জল দিলে অত ভালো হয় না। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি আরেকটু জল দেব। গ্রেভি ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেম সিম করে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ।
দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর ধনে পাতা কুচোনো। সব কিছু ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম সিম করাই আছে, এই অবস্থাতেই আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। আলুগুলো ঠিকমতো সেদ্ধ হতে হবে। 10 মিনিট পরে ঢাকাটা খুলব। ঢাকাটা খুলে আমি চেক করে নেব আলুগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। মাছগুলো রান্না হয়ে গেছে, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। যদি সর্ষের তেলের গন্ধ পছন্দ করেন তাহলে এই সময় একটু সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারেন। আর ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচোনো। গ্যাসের ফ্লেম অফ করে দেব। bata macher jhal সার্ভ করবার জন্য রেডি। আমার এই bata macher jhal বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।